জয় জগন্নাথ। প্রভু জগন্নাথের স্নানযাত্রার পরে কেন জ্বর হয়, কেন তিনি 15 দিন জ্বরে ভোগেন, এর পেছনে এক কাহিনী আছে। প্রভু জগন্নাথের এক পরম ভক্ত মাধব দাস বলে এক ব্যক্তি ছিলেন। তিনি জগন্নাথের পরম ভক্ত ছিলেন। তিনি একবার খুব অসুস্থ হন, তাকে দেখার কেউ ছিল না। তখন প্রভু জগন্নাথ নিজে গিয়ে সেই ভক্তের সেবা শুশ্রূষা করতেন। তখন সেই ভক্ত মাধব দাস খুব দুঃখ পেয়ে বলতেন, প্রভু আপনি তো ইচ্ছে করলেই আমার রোগ সারিয়ে দিতে পারেন, কেন আপনি এত কষ্ট করে আমার সেবা করেন? আমি ভক্ত, আমার উচিত আপনার সেবা করা। তখন প্রভু জগন্নাথ বললেন, শুধু ভক্ত নয়, ভক্তিরও অনেক রকম পরীক্ষা থাকে। ঠিক আছে বলে পরের দিন দেখলেন তার ভক্ত একদম পুরো সুস্থ। সেই ভক্ত তারপরে মন্দিরে এসে দেখলেন যে প্রভু জগন্নাথের জ্বর হয়েছে, তিনি 15 দিন আর ঘর থেকে বেরোবেন না। তো সেই ভক্ত খুব অবাক হয়ে গেলেন। এই রকম প্রতি বছর স্নানযাত্রার পরের দিন থেকে প্রভু জগন্নাথ জ্বরে ভোগেন, 15 দিন তিনি থাকেন। কেননা তিনি প্রত্যেক ভক্তের অসুখ বিসুখ এই কদিন তিনি নিয়ে নেন। প্রভুর কি লীলা! জয় জগন্নাথ।